ঢাকায় দক্ষিণে ইশরাক ভাইকে মেয়র দেওয়ার জন্য যেখানে কোর্টের রায় আসছে সেখানেও কত রকম ন্যায় বিচার, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে এইখানে এজাজের মতো হিজবুত তাহরির জঙ্গি নেতা সে কিভাবে ঢাকা মহানগর উত্তর সিটি কর্পোরেশনের সর্বোচ্চ পদে বসে থাকে?
ঠিক
আর আমরা জুলাই অভ্যুত্থান করে আমাদের কোনো ভূমিকা নেই।
আপনারা ভাই অবশ্যই জানেন যে এজাজ হইল হিজবুত তাহরির, হিজবুত তাহরির একজন সংগঠন, একজন নিষিদ্ধ সংগঠনের একজন একজন জঙ্গি জঙ্গি এই জঙ্গিকে বর্তমান সরকার কেমনে এইখানে এসে একটা সরকারি জায়গায় বসাইছে, এইটা দেশবাসী সবাই জানে।
হ্যাঁ, হিজবুত তাহরির একজন জঙ্গি নেতা, নিষিদ্ধ সংগঠনের জঙ্গি নেতা।
এবং আপনারা সবাই এরা মেসেজ করে দেবেন যে এইখানে সরকারি জায়গায় এজাজের মতন একজন মানুষ নিষিদ্ধ কর্মী কেমনে এখানে বসানো হয়েছে।
এনসিপিতে এজেন্ডা বাস্তবায়নের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কোনো জায়গা হবে না। আপনাকে আমরা এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অবাঞ্চিত ঘোষণা করলাম।
মেয়র পদে স্থানান্তর করার জন্য আমাদের প্রশাসনের কাছে জোর দাবি, এবং যারা বর্তমান upodeshta পরিষদে আছে তাদের কাছে আমাদের জোর দাবি, ঠিক আছে? এবং এজাজের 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 আওয়ামী লীগের দোসর এজাজের বিচার আমরা দেখতে চাই।
আপনারা জানেন, লোকাল প্রশাসন যাদেরকে নিয়োগ দেওয়া হয়, এই লোকাল প্রশাসন এদেশের খেটে খাওয়া মানুষ এবং দেশের উন্নয়নে কাজ করার জন্য বসে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাঁচ তারিখের পরে যাদেরকে এনসিপি এই বিভিন্ন ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়েছে, বিভিন্ন টাকার মাধ্যমে টাকা খেয়ে নিয়োগ দেওয়া হয়েছে। আমরা এনসিপি তথা এজাজকে বলে দিতে চাই, আপনি নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের একজন সক্রিয় কেন্দ্রীয় নেতা ছিলেন। আপনাদের এই এনসিপিতে এজেন্ডা বাস্তবায়নের জন্য ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কোনো জায়গা হবে না। আপনাকে আমরা এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে অবাঞ্চিত ঘোষণা করলাম। সেখানে একজন নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরিরের সদস্য কিভাবে উত্তরের প্রশাসক হয়? তাকে কারা নিয়োগ দিয়েছে? তাকে যারা নিয়োগ দিয়েছে তারা কত টাকার বিনিময়ে তাকে নিয়োগ দিয়েছে? অথবা তারাও কি এই হিজবুত তাহরির নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত কিনা এটা খতিয়ে দেখা দরকার। আমরা ইতিমধ্যেই দেখেছি এই এজাজ উত্তরের প্রশাসক হওয়ার পরে তাদের নিজেদের লোক বিভিন্ন জায়গায় বসানোর জন্য বিভিন্ন সময় তদবির করছে। বিগত দিনে এই উত্তর সিটি কর্পোরেশনে আমরা দেখেছি বিভিন্ন টেন্ডার হয়েছে, সেখানে তাদের লোককে তাদের লোককে যেখানে তাদের ফার্ম কার্যকর না সেখানে তাদের লোকদেরকে বিভিন্ন টেন্ডার দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে গাবতলী হাট, যে গরুর হাট, সেই হাট ইজারা দেওয়া যেখানে সরকার ইজারা দেওয়ার কথা সেখানে তিনি ইজারা না দিয়ে তার খাস আদায়ের নামে তাদের নিজেদের লোক বসিয়েছে। এই সরকার বিভিন্ন সময় তথাকথিত এই সরকার তাদের এই চিলড্রেন পার্টি যেটাকে বলে নাগরিক চিলড্রেন পার্টি নামে খ্যাত, এই চিলড্রেন পার্টির চিলড্রেন পার্টির তাদের সবকিছু বাস্তবায়ন করার জন্য এই সরকার তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমরা বলতে চাই, দুই হাজার শহীদের বিনিময়ে নতুন বাংলাদেশ। এখানে উনিশশো একাত্তর সালের চেতনা বিক্রি করে যেরকম আওয়ামী লীগ রাজনীতি করেছে, ঠিক একইভাবে এই এনসিপি চব্বিশের চেতনাকে বিক্রি করে তারা রাজনীতি করতে চায়। গণঅধিকার পরিষদ বিগত দিনে বলে আসছে, আমরা একটি জাতীয় সরকার চাই, সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে একটি জাতীয় সরকার রূপ দেওয়ার। তারা সেটা শুনে নাই। আমরা গণঅধিকার পরিষদ বিগত দিনে বলে আসছি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে হবে। আমরা সেটাও আজকে বাস্তবায়ন দেখছি না। এই যে প্রশাসক বসে বসে আজকে নিজেদের সবকিছু হাসিল করার যে অপচেষ্টা করেছে, সেটা গণ অধিকার পরিষদ রুখে দেবে। এই বাংলায় হবে না, এ জাতের ঠিকানা, এ জাতের তুই কালে আমার তলে তলে, এ জাতের ঠিকানা এই বাংলায় হবে না। জঙ্গিবাদের ঠিকানা, জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও, খুঁড়ে দাও, জঙ্গিবাদের রাস্তা না, ভেঙে দাও, খুঁড়ে দাও। আমরা বলে চাই বাংলাদেশ।